ভারত থেকে পানি আসায় চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানি সন্ধ্যা ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত পানি বৃদ্ধিও পায়নি এবং কমেনিও, স্বাভাবিক রয়েছে। এই অবস্থায় যে চরাঞ্চলের মানুষ, যে নদী তীরবর্তী এলাকার মানুষ, তারা কিন্তু অনেক কষ্টে রয়েছে। তাদের বাড়ির আশেপাশে অর্থাৎ চারিপাশে বন্যার পানি প্রবেশ করায় অনেক কষ্টে রয়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পদ্মার নদীর তীরবর্তী এলাকায়, অর্থাৎ বগলাউড়ি বাজারের যে স্কুল ভবন রয়েছে, অর্থাৎ পরিষদ ভবন রয়েছে, পরিষদ ভবনের পাশেই আমি অবস্থান করছি। বগলাউড়ি বাজারেই যে পদ্মা নদীর পানি প্রবেশ করেছে, যে পাকা রস পাকা সড়ক দেখতে পাচ্ছেন, এই সড়কে কিন্তু পানি প্রবেশ করায় যে পথচারীরা কিন্তু অনেক ধরনের সমস্যায় পড়ছে। অর্থাৎ নৌকা ছাড়া তারা নৌকা ছাড়া এক মুহূর্ত তারা চলাফেরা করতে পারছে না। অর্থাৎ যে পাকা ইউনিয়নের যে চাঁপাইনবাবগঞ্জের প্রায় সাড়ে বারো হাজার পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছিল, হঠাৎ পানি বৃদ্ধি হওয়ার কারণে আবার যে বাড়ির চারিপাশে পানি প্রবেশ করেছে। এই অবস্থায় যারা পরিবারের সদস্যরা জানিয়েছে যে পানি প্রবেশ করায় আমরা বিনা প্রয়োজনে বাড়ি থেকে অর্থাৎ অসুস্থ মানুষের চিকিৎসা নিতে পারছি না সঠিকভাবে। এই অবস্থায় পানি যদি না কমে তাহলে কিন্তু আমরা আরো আরো সমস্যার মধ্যে পড়তে পড়তে হবে আমাদেরকে। যে আমি একটি বিষয় জানিয়ে রাখি যে পাকা ইউনিয়ন যে চরাঞ্চলের মানুষ, যে নদী ভাঙনের মানুষ, যে ভাঙন এলাকার মানুষ, তারা কিন্তু অনেক কষ্টে রয়েছে। এই বছরে এই বছরে নদী ভাঙন এবং যে ফসলি জমি বা বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে। যেমনটি বলা যায় যে চরাঞ্চলের মানুষ নৌকা ছাড়া চলাচল করতে পারছে না, এমনকি যে ফসলের জন্য ফসল উৎপাদনের জন্য যে চাষাবাদ চাষ করেছিলেন জমিতে, সেই জমিতে কিন্তু জমির ফসল কিন্তু নদীতে তলিয়ে গিয়েছে। তলিয়ে যাওয়ার কারণে কিন্তু হ্যাঁ তারা কিন্তু অনেক কষ্টে রয়েছে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে পাকা ইউনিয়নে যে বগলাউড়ির ঘাটটি দেখছেন, ফেরির ঘাটটি, এই ফেরির ঘাটে কিন্তু একটি ব্রিজ ব্রিজ দেওয়া প্রয়োজন অতি জরুরি। তবে এই বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে দ্রুত এ বিষয়ে যাতে ব্যবস্থা নেয় এবং যে নদী তীরবর্তী এলাকার যে ভাঙন রোধের জন্য, ভাঙন ঠেকানোর জন্য পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে দ্রুত তিনি ব্যবস্থা নেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আসলে যে এই যে পদ্মা নদীর যে একটি শাখা মরা পদ্মা নদী বলে, সেই শাখা তে আমি অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন যে আসলে যে পানি, বন্যার পানি কিন্তু চারিদিকে ঘিরে রয়েছে। এ অবস্থায় কিন্তু যে বন্যা কবলিত মানুষেরা পরিবার থেকে বিনা প্রয়োজনে তারা বের হতে পারছে না। এ অবস্থায় পানি কমতে কমতে হঠাৎ দুই থেকে তিন দিনের ভিতরে আবার পুনরায় পানি বৃদ্ধি হওয়ার কারণে তারা কিন্তু অনেক কষ্টে রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যে এই ফেরির নৌকাগুলো রয়েছে, সেই নৌকাতে করে কিন্তু এখানে এই বগলাউড়ি ঘাটে একটি নৌকাতে চড়লে বা উঠলে তারা কিন্তু সঠিক গন্তব্যে বা অর্থাৎ নিজ নিজ বাড়িতে প্রবেশ করার জন্য কিন্তু মাঝি মাঝি নিয়ে যাচ্ছে প্রতিটা যাত্রীকে। তবে ফেরির ঘাটে নামিয়ে কিন্তু তারা ভিজে যেতে বাধ্য হচ্ছে যাত্রীদেরকে। এই কারণে তারা মাঝি কিন্তু প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে পৌঁছে দিয়ে আসছে, অর্থাৎ তারা কিন্তু সঠিক গন্তব্যে পৌঁছে দিয়ে আসছে। আমি যেটি বলতে চাচ্ছি যে বগলাউড়ির যে ফেরির ঘাট রয়েছে, সেই ঘাটের পরিস্থিতি কিন্তু অস্বাভাবিক বলা যায়, কারণ তারা প্রতিটা যাত্রীকে নিজ বাড়িতে নিজ নিজ বাড়িতে তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু তারা ব্যস্ত রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে পাকা ইউনিয়নে এবং উজিরপুর দুর্লভপুর ইউনিয়ন তিন তিন তিনটি ইউনিয়নে কিন্তু অনেক বন্যার পানিতে বন্যার পানি বৃদ্ধি হওয়ার কারণে, অর্থাৎ কমে যাওয়া বৃদ্ধি হওয়া, এই দুটি বিষয়কে কেন্দ্র করে নদী ভাঙন, জমির ফসল ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ক্ষতি হতে হতে বাধ্য হয়েছে। তবে এ বিষয়ে সরকারের ত্রাণ এবং বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সহায়তা দিয়েছে এই নদী তীরবর্তী বাসিন্দাদের। নদী তীরবর্তী বাসিন্দারা জানিয়েছে যে আসলে এই ধরনের সহায়তা কিন্তু আমাদের আমাদের প্রয়োজন নাই। এইভাবে মানুষ কিন্তু বলে বলছে, একের পর এক বলছে, কারণ ওনাদের একটি স্থায়ী বাঁধ দ্রুত প্রয়োজন। এই অবস্থায় সরকার যদি না দ্রুত বাঁধ দেয় তাহলে কিন্তু আরো নদী ভাঙন এবং বন্যার পানি কমানোর সময় অর্থাৎ বৃদ্ধি হওয়ার সময় দুই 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 দিনে বা দুই দুইবারে কিন্তু পানি পানি কিন্তু অস্বাভাবিক থাকায় কিন্তু বন্যার যে নদীর তীরবর্তী এলাকার মানুষেরা কিন্তু অনেক ভাঙনের শিকার হয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি জানিয়ে রাখি যে আসলে যে পদ্মা নদীর যে আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো ছিল, সে বিদ্যালয়গুলো ছিল, সে বিদ্যালয়গুলো কিন্তু অনেক বন্ধ রয়েছে। যেমনটি বলা যায় যে বিদ্যালয়গুলা বিদ্যালয়গুলার ক্লাসরুমে বন্যার পানি প্রবেশ করার কারণে কিন্তু তারা শিক্ষকেরা কিন্তু ক্লাস বন্ধ রেখেছে সেই প্রতিষ্ঠানে। কিন্তু গ্রামে গ্রামে অর্থাৎ ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে সেই শিক্ষার ব্যবস্থা কিন্তু অব্যাহত রেখেছে। এ অবস্থায় যে পানির বন্যার পানি কিন্তু আজকে যে বাড়েনিও এবং কমেনিও, অর্থাৎ দাঁড়িয়ে আছে বন্যার পানি। এ অবস্থায় যে পানি কমতে কমানোর কিন্তু দিকেই আছে, যে বেশ কয়েকদিন পরে কিন্তু কমতে শুরু করবে। তবে আজকে যে পানির বন্যা, সে পানির বন্যা কিন্তু যে স্বাভাবিক রয়েছে, অর্থাৎ পানির বন্যা বন্যার পানি কিন্তু যে কাজলা অর্থাৎ মানে চিকন রয়েছে পানি। একটি বিষয় জানিয়ে রাখি যে পদ্মা নদীর পানি বৃদ্ধি হওয়ার বৃদ্ধি হবে যখন, তখন পানিটা থাকবে একেবারে ঘোলাটা, অর্থাৎ কাদা মেখে থাকবে, এরকম একটা অস্বাভাবিক হয়ে থাকবে। আর যখন পানি কমবে তখন কিন্তু পানিটা একেবারে চিকন হয়ে থাকবে। যেমন বলা যায় যেমন বলা যায় যে টিউবওয়েলের পানি যেভাবে মানুষ খাবারের জন্য ব্যবহার করে, সেরকম পানিগুলা থাকবে যে পানি কমানোর সময়। আমরা শিক্ষার্থীর কাছে জানতে পেরেছি যে আসলে এই বন্যার পানি বেড়ে যাওয়ার কারণে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়গুলাতে কিন্তু তারা ক্লাস চলমান রাখতে পারেনি। যেমনটি বলা যায় যে বন্যার পানিতে চলাচল করলে, এপার থেকে ওপার যাতায়াত করলে কিন্তু তারা অনেক ভয় অর্থাৎ অনেক কষ্টে বের হতে পারে বা বের বের হয়। এ অবস্থায় তারা কিন্তু ক্লাস বা স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু যেতে পারছে না। এ অবস্থায় তারা কিন্তু সরকারকে দাবি জানিয়েছে যে আসলে স্থায়ী বাঁধ এবং যে এই ফেরিঘাটের যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটি নির্মাণের দাবি জানিয়েছে স্থানীয়রা। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানির পরিস্থিতি। CA TV news, Chapainawabganj, Shibganj.